আলাইকুম ভাই, আলু কোথায় যাবে?
ওয়ালাইকুম সালাম। আলু যাবে হলো মালয়েশিয়া।
মালয়েশিয়া। আজকে কয় গাড়ি যাবে?
আজকে যাবে দুই গাড়ি।
দুই গাড়ি। মোটামুটি আলু তো মালয়েশিয়া ভালোই যাচ্ছে না?
হ্যাঁ, যাও স্যার, মোটামুটি আলু আর বেশি নাই, হ্যাঁ, হাজার ষাটেক আলু আছে।
হাজার সাতেক মানে?
60,000 আর মাল আছে ভিতরে।
আমি তো শুনলাম 20,000।
উগায় কমে গেছে, দিনকে দিন বাড়াচ্ছে না, মাল কমে গেছে।
বাড়াচ্ছে, কমিচ্ছে, স্টোরে আর বেশি নেই,
হ্যাঁ, কমে গেছে, বেশি মাল নেই। গ্যারেজ তো চাপ কমে গেলে আলু শেষ হয়ে যাবে।
আলু শেষ হয়ে যাবে। তো আলু তো দেরি করে বেচাই ভালো হবে নাকি?
আলুর দাম শেষ হয়ে দাম উঠতে পারে, কি
দাম উঠতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আছি বগুড়ার শিবগঞ্জ উপজেলা কিচক আপাকু কোল্ড স্টোরেজ শেড থেকে। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে মালয়েশিয়ার জন্য আলু রপ্তানি করা হচ্ছে। এই শেড থেকে প্রচুর পরিমাণে আলু আপনার দেশের বাইরে যায়, মানে উত্তরবঙ্গ বগুড়া থেকে আপনার প্রায় এর আগে বলেছি 8-9টা পয়েন্ট থেকে এই আলুগুলো যায় মালয়েশিয়া। এটা আপনার পুরনো আলু, এই আলুটা আপনার মিষ্টি এবং সুস্বাদু। এই আলুটা চাহিদা মালয়েশিয়ায় ব্যাপক। আপনার চাহিদা অনুযায়ী এই আলুগুলো প্রচুর টানে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে বগুড়ার আলুর জন্য বিখ্যাত এই আলুর উর্বরতা জমি এই বগুড়ার মাটি। এখান থেকে প্রচুর পরিমাণে দেশের বাইরে আলু যায়। আজকে যে পরিবেশটা দেখতে পাচ্ছেন, এখানে আলু প্যাকেটিং হচ্ছে। আলু প্যাকেটিংয়ের পাশাপাশি আলু বাছার কাজ চলতেছে। এই আলুগুলো মালয়েশিয়ায় যাবে। মালয়েশিয়ায় চাহিদা আছে নতুন আলু, নতুন আলু আপনার আসা মাত্রই এনারা নতুন আলু সাপ্লাই করবে। সেই সাথে আপনার পুরাতন আলুগুলো যতদিন আছে স্টোরে ততদিন আলু যাবে। বর্তমানে স্টোরে আলু আর আটকার সম্ভাবনা নাই। আলু ইতিমধ্যেই আলুর যে একটা চাহিদা সেটা লক্ষ্য করা যাচ্ছে। আলুর বাজার মোটামুটি ভালো। আলু আপনার লাল পাখি, এ আলু আপনার 1100 টাকা আপনার বস্তা, 60 কেজি ওজন, আপনার প্রায় 18 টাকা কেজি। আর স্টিক আলু আপনার 900, সর্বোচ্চ বাজার এখন স্টিক আলু 900। নেপালে একটু বেশি নিচ্ছিল, এখন একটু নেপালে নিচ্ছে কম, যার কারণে 1050 টাকা ছিল, ওটা কমে আসছে একটু, একটু কম নিচ্ছে। নেপালে নিলেও একটু কম নিচ্ছে পরিমাণে। তারপরেও আপনার বাজারে আলু এটা আটকিবে না, বাজারের থেকে মোটামুটি আলু যাবে। এবং মালয়েশিয়ার যে আলুর আপনার বর্তমান অবস্থা, তো মোটামুটি ভালো। আলুর দেশের বাইরে সারা বছর যাবে, এখন থেকে আপনার ডিসেম্বর পর্যন্ত যাবে এবং নতুন আলু আসলে আবার শুরু হবে। তো আমাদের কৃষি নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের কারণে এবং কমেন্টের কারণে আমরা কৃষি তথ্য দিতে উৎসাহিত হই। বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।